আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। পাকিস্তানি জমজমের খুব সুন্দর সুন্দর কিছু রেডিমেড ড্রেস দেখাবো। এগুলো 100% কটনের ভিতরে পাবেন, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আর এগুলো কিন্তু একদম ব্র্যান্ড কোয়ালিটি থাকবে, ঠিক আছে? সবগুলো সাদাবাহার ডিজাইনের ভিতরে পাবেন 36 থেকে 46 বডি সাইজ পর্যন্ত। তো ভিডিওতে খুচরা মূল্য বলে দেবো, হোলসেলের জন্য যোগাযোগ করবেন। ভাই এক করে ডিজাইনগুলো দেখান।
এই ডিজাইনটা দেখাবো, একদম নতুন আসছে এটা।
আচ্ছা ভিউয়ার্স, একদম নিউ একটা ডিজাইন দেখাবো। এগুলো 100% কটন, 80-80 কাউন্টের কিন্তু জমজম, ঠিক আছে?
কালার কিন্তু 100% গ্যারান্টি আপু, life time colour guarantee.
আচ্ছা, একদম life time colour Guarantee. এটা হাতাটা কিন্তু চায়না লেস করা, প্যান কার্ড সালোয়ার।
আর এগুলো ডিজিটাল প্রিন্ট তো কখনো কালার যাবে না আপু।
ওকে, এটা হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে অনলি 1250।
অনলি 1250 টাকা আপু। আজকে একটা অফার আছে আপু, যারা হচ্ছে একটা ড্রেস নিবে তাদের জন্য 1250, দুইটা নিলে 1200 করে, তিনটা নিলে 1150 করে।
আচ্ছা, তিনটা নিলে 1150 করে দিবেন।
হ্যাঁ, তবে একজন কেউ 1150 রিকোয়েস্ট করলে হবে না।
ওকে, আচ্ছা আচ্ছা,
এই ডিজাইনটা
এটা দেখেন ভিউয়ার্স, এই অফারটা কিন্তু মিস করা যাবে না। 1150 করে পেয়ে যাবেন তিনটা নিলে। পার পিসের দাম কিন্তু 1150 আসবে। আবার কেউ ভাববে না যে তিনটা সেটের দামে 1150। এটা হচ্ছে আচ্ছা আচ্ছা 1150 করে দেওয়া হবে।
না, মানে একটা সেট নিলে 1250, দুইটা নিলে 1200 করে দেওয়া হবে, তিনটা নিলে 1150 করে দেওয়া হবে।
প্রাইস থাকবে 1250 করে সিঙ্গেল পিস, ঠিক আছে?
1250,
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন। এগুলোর বডি 36 থেকে 46 পর্যন্ত।
46 পর্যন্ত,
এটা হচ্ছে প্যান্টটা, প্যান কার্ড। ওড়নাটা পিওর কটন, 5 হাতের নামাজ ওড়না। প্রাইস সেম 1250 টাকা।
অনলি 1250,
আচ্ছা, আজকে কিন্তু জমজমের একদম ঝড় যাবে, ঠিক আছে? এত সুন্দর সুন্দর প্রিন্ট, এটা লাহোরি কটনের ভিতরে পাচ্ছেন, চমৎকার কালার প্রিন্ট কিন্তু। এটা হচ্ছে প্যান্টটা, দেন এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে সেম অনলি 1250 টাকা।
অনলি 1250 টাকা করে,
এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, জাস্ট মিস করা যাবে না, ঠিক আছে? এটা হবে মাস্টার্ড কালার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কিন্তু। এইটা হচ্ছে প্যান কার্ড আর এটা ওড়না। প্রাইস থাকবে সেম অনলি 1250।
অনলি 1250। হোলসেল নিলে দামটা অনেক কমে যাবে আপু, যারা বিজনেসের জন্য হোলসেল নেবে
আচ্ছা, যারা হোলসেল নেবেন তাদের জন্য আরও কমবে। তিন সেট নিলে 1150 করে পেয়ে যাবেন পার পিস, ঠিক আছে?
আরো কম,
এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে প্যান্টটা, এটা ওড়নাটা। প্রাইস থাকবে সেম অনলি 1250 টাকা।
অনলি 1250,
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু দেখতে পাচ্ছেন। এটা একদম হচ্ছে পেস্ট কালারের ভিতরে কিন্তু থাকবে, ঠিক আছে? এটা প্যান কার্ড, দেন এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা 5 হাতের নামাজি ওড়না। প্রাইস থাকবে সেম অনলি 1250 টাকা।
অনলি 1250,
এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা সিগ্রিন কন্ট্রাস্টে পাবেন, খুব সুন্দর। এগুলো সবই মাল্টি কালার প্রিন্ট করা, রং কষে 100% গ্যারান্টি। সবগুলো কিন্তু মেল প্রিন্ট, একদম অরিজিনাল ডিজিটাল প্রিন্ট। প্রাইস থাকবে সেম অনলি 1250।
অনলি 1250।
বাইরে বাস করছিল।
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, এটা খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু, হাতায় নিমকি ডিজাইন করা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে? শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। আচ্ছা, এটা ইয়েলোর ভিতরে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার, হাতায় র্যাফেল করা থাকবে। এই যে দেখেন, খুব চমৎকার একটা কালার কম্বিনেশন। এইটা হচ্ছে প্যান কার্ড, ওনাটা 5 হাত, প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
অনলি 1250 টাকা করে,
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। এগুলো 36 থেকে 46 বডি, এগুলো কিন্তু রং কষের লাইফ টাইম কালার গ্যারান্টি, ঠিক আছে? এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম।
অনলি 1250 টাকা করে।
আবারও বলছি 1250 টাকা সিঙ্গেল নিলে, দুইটা নিলে 1200 করে পড়বে, আর হচ্ছে তিনটা যারা পারচেস করবেন সেক্ষেত্রে 1150 করে পড়বে পার পিস। এটা একটা কালার।
আর হোলসেলে নিলে দামটা আরো কমে যাবে।
আচ্ছা, যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে দামটা কিন্তু আরও কমে যাবে। এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না। আপনারা চাইলে তিন ডিজাইন থেকে তিন পিস নিতে পারবেন।
হ্যাঁ, তিন ডিজাইন থেকে তিনটা নিতে পারবে, সেই ক্ষেত্রে অনেক লাভ হবে।
এটা একটা কালার থাকবে, দেখা যায় তিনটা নিলে 300 টাকা ডিসকাউন্ট, তাই না?
হ্যাঁ, 300 টাকা কম পাচ্ছে।
এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না, মানে তিনটা কিনলে 300 টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, কালার কম্বিনেশন সবগুলোই সুন্দর। এগুলো কিন্তু হচ্ছে 36 থেকে 46 বডি সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টটা, এইটা ওড়নাটা, প্রাইস থাকবে সেম অনলি 1250 টাকা।
অনলি 1250,
এটা দেখেন, এটা খুব সুন্দর একটা অনিয়ন কালার, এটাও কিন্তু হিট একটা প্রিন্ট, হাতায় নিমকি ডিজাইন করা। এইটা হচ্ছে প্যান্টটা, এইটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
অনলি 1250,
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটা সম্পূর্ণ লেস ওয়ার্ক করা, চমৎকার একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে প্যান্ট, এইটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে সেম অনলি 1250 টাকা।
অনলি 1250,
এটা হচ্ছে চমৎকার একটা কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন, হাতায় নিমকি ডিজাইন করা, এটা প্যান কার্ড, আর এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে সেম অনলি 1250।
অনলি 1250,
এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে রাখবেন। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম অনলি 1250 করে পেয়ে যাচ্ছেন।
অনলি 1250,
এটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু দেখতে পাচ্ছেন। এটা হলো চায়না লেস করা প্যান কার্ড, আর ভাইদের কিন্তু স্টিচিং কোয়ালিটি একদম হচ্ছে প্রিমিয়াম থাকবে, ঠিক আছে? প্রাইস থাকবে 1250 করে, তিনটা কিনলে 300 টাকা কম, মানে 1150 করে পেয়ে যাবেন।
1250,
এটা দেখেন, এটা একটা কালার, এটা হবে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 1250।
1250,
কটনের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে, একদম আরামদায়ক, মানে এই কাপড়গুলো উভয় সিজনে আরাম করে পরা যাবে।
খুবই টেকসই এবং আরামদায়ক কাপড় হবে।
এটা একটা প্রিন্ট, এগুলো সবগুলো নিত্য নতুন কালেকশন, ঠিক আছে, একদম নতুন নতুন আসছে। এইটা হচ্ছে এটার প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
অনলি 1250।
জমজমের এটা লাস্ট অন ছিল, তাই না?
হ্যাঁ, লাস্ট অন কালার।
আচ্ছা, এটা হচ্ছে লাস্ট অন কালার, দেখতে পাচ্ছেন হাতায় লেচর করা। এটা হবে প্যান্টটা। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। প্রাইস থাকবে 1250।
1250।
তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।